নবান্ন অভিযান করলো, ছাত্র নবান্ন অভিযান করলো, মারলেন, অ্যারেস্ট করলেন, আমরা বন্ধ দেখলাম। আর সন্ধ্যেবেলা আমি নিজে নেতৃত্ব দিয়ে লালবাজার অভিযানে গেলাম। কেন্দ্রীয় মন্ত্রী উপস্থিত, সাংসদ উপস্থিত, বিধায়ক উপস্থিত। আমরা অবাক হয়ে যাই দেখে। সেই সময় কোন রকম সাবধানতা অবলম্বন না করে পুলিশ কাঁদানে গ্যাসের সেল মারলো, আমরা অসুস্থ হলাম। আমি সাময়িকভাবে অসুস্থ হয়ে গেছিলাম, যাই হোক সৌভাগ্যবশত হসপিটাল যেতে হয়নি, পার্টি অফিসে গিয়ে সুস্থতা বোধ করি। আর যখন দেখবেন যে পুলিশ কতটা এক চোখা, কোন দেখবেন অভিষেক ব্যানার্জি এখান দিয়ে যাচ্ছে। আমার নিজের অভিজ্ঞতা আছে, উনিশ সালে আমি তখন সাংসদ হয়েছি, আমি বাগডোগরায় গেছি এয়ারপোর্টে ফ্লাইট ধরবো বলে। আপনারা জানেন প্রত্যেকটি বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ থাকে, বাগডোগরার দুটো ভিআইপি লাউঞ্জ আছে একই করিডোরের দুপাশে, এপাশে বাঁ পাশে এবং ডান পাশে। অভিষেক ব্যানার্জি ওখানে আসবেন বলে অন্য একজন সাংসদকে দুটোর মধ্যে একটা ভিআইপি লাউঞ্জে বসতে দেওয়া হচ্ছে না। এমন মনে হচ্ছে যে সুকান্ত মজুমদার বুঝি অভিষেক ব্যানার্জিকে দেখলে পরেই তার দিকে ঝাঁপিয়ে পড়ে কামড়ে দেবে। মুখ্যমন্ত্রী, আমরা কামড়াই না, আমরা ফোঁস-ফোঁসও করি না, আপনি ফোঁস-ফোঁস করেন, কারণ আপনার অন্তরে বড় বিষ। আমাদের অন্তরে বিষ নেই। আমরা ব্যক্তিগত শত্রুতায় বিশ্বাস করি না, আমরা নীতিগত বিরোধিতায় বিশ্বাস করি। সেটা ভারতীয় জনতা পার্টি পরিষ্কার বলতে পারে যে যত রাজনৈতিক দল, সামাজিক সংগঠন যারা এই ইস্যু নিয়ে ধর্মঘট করুক, আন্দোলন করুন, প্রত্যেকটি আন্দোলনে ভারতীয় জনতা পার্টির সমর্থন থাকবে, ভারতীয় জনতা পার্টি তাদের সমর্থন করবে। এটা ভারতীয় জনতা পার্টি পারে, অন্যরা পারে না। তারা ভয় পায়, ভোট ব্যাংক যদি চলে যায়। ভারতীয় জনতা পার্টি ভোট ব্যাংকের রাজনীতি করে না, ভারতীয় জনতা পার্টি নীতির রাজনীতি করে এবং আমাদের নীতি লাউড এবং ক্লিয়ার। আমরা পরিষ্কার করে বলতে চাই যে এটা কোনো পৃথক একটি ধর্ষণের ঘটনা বা ধর্ষণ খুনের ঘটনা নয়। যেটা আমি বললাম, বিগত বাহাত্তর ঘন্টায় ছটি ধর্ষণ হয়েছে, তার মধ্যে আদিবাসী থেকে শুরু করে মাইনরের সংখ্যা পাঁচটি। এটা ল অ্যান্ড অর্ডার ডিসপিউট না, ললেসনেস না, পুরো আইন ব্যবস্থা পশ্চিমবঙ্গের ভেঙে পড়েছে। মহিলা কমিশন কোথায় খুঁজে পাবেন না, তারা এসি রুমে বসে থাকে। আজকে আমাদের মহিলা নেত্রীরা সেই অফিসে গেছিল আজকে তালা লাগাবে বলে। এরকম কমিশন থেকে লাভ কি, যারা শুধু কমিশন খেতে ব্যস্ত, কমিশনের কাজ করতে ব্যস্ত না? এরকম মহিলা কমিশন থাকার দরকার নেই। সেটা আমাদের মহিলা মোর্চার নেত্রীরা গিয়ে প্রতীকী সেই মহিলা কমিশনে গিয়ে তালা লাগিয়ে এসেছে। এরকম বাজে একটা মহিলা কমিশন না থাকার থেকে থাকার থেকে না থাকা ভালো। না রহেগা বাস, না রহেগি বাসন।